হ্যাঁ, আমি বিয়ে করেছি আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না আমি। তো এটাই বলছি, যেহেতু আমি চিত্রনায়িকা, আমার এগেনস্টে উল্টাপাল্টা নিউজটা দেয়া এবং মানুষের জন্য এটা এন্টারটেইনিং একটা বিষয়, তো এই জিনিসটাই তারা হাতিয়ার করেছে যে উনি হয়তোবা ওনার ইমেজের জন্য উল্টাপাল্টা নিউজ করে দিব, উনি সামনে আসবেন না, মূল যে ফ্যাক্ট সেটা নিয়ে আমি সামনে কথা বলবো না।
রাশিদ পলাশ, তার সাথে আসলে কি ঘটেছিল? আমরা শুনেছি যে আপনি তাকে বেদম প্রহার করেছেন, আপনি তাকে খুব মেরেছেন। আসলে এই মারার ব্যাপারটি কেমন ছিল? আসলেও মেরেছিলেন কিনা, কোথায় হয়েছে?
এটা আসলে প্রডিউসাররা আসছেন, ওরা অন the way, ওরা এসে ওদের সঙ্গে বসে আসলে কথা বলতে হবে, কারণ ওনাদের বাসায় প্রডিউসার যিনি, দুইজন মহিলা এবং একজন ভাই, ওনাদের বাসায়, হ্যাঁ ওনাদের বাসায় আরও লোকজন ছিল, ওনাদের সামনেই কথা হয়েছে। এবং যেহেতু ওনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের যে রাশেদ পলাশ, তার সঙ্গে যেগুলো কথা হয়েছে ওগুলো কোনো কিছু উনি যেভাবে কথা দিয়েছে সেভাবে কাজ করতে পারেনি, তাদের সঙ্গে প্রবলেম হয়েছে। এবং আমি পরে জানতে পারি যে আমার নাম নিয়ে অনেকবার উনি তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, ওয়্যারাজ আমি আমার নিজের পেমেন্টই এখনও পুরোটা পাইনি। আর বলেছে যে আমি এক্সট্রা শুটিং করলে এক্সট্রা পেমেন্ট করতে হবে, আমি আমার নিজের ছবিতে আইটেম গান করতে গেলে আমি নাকি এক্সট্রা পেমেন্ট চাচ্ছি। যেহেতু ওনারা নতুন প্রডিউসার, আমাকে দেখে ইনভেস্ট করেছেন। ভাবি আসলে আমাকে, মানে ভাবির সাথে আমার অনেক ক্লোজ রিলেশন, তো ভাবি বললো যে আমি আসলে, আমরা আমেরিকা থাকি বাট অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে, অনেক শিক্ষিত স্মার্ট নায়িকা, বাট এই পলাশের সঙ্গে এগুলো শুনে আমরা আসলে খুব আহত। পরে তোমার সঙ্গে কথা বলে, এবং এখানে যে আজ ইন্টারন্যাশনালের যে সিইও আয়েশা সিদ্দিকী এবং শাহাদাত হোসেন লিটন ভাই, ওনাদের সঙ্গে টাকা পয়সা নিয়ে পলাশের সঙ্গে অনেকবার যা আমার কথা বলে আসছে নিউজে, ওনাদের সঙ্গেই হয়েছে এইসব অনেক কিছু। এবং লাস্ট পর্যন্ত ডিস্ট্রিবিউশনের জন্য, প্রমোশনের জন্য যে টাকা পয়সা নিয়েছেন সেগুলোতেও ঝামেলা করেছে, শ্যুট ঠিক মতো করেননি আসলে। এবং ওনাদেরকে টেকনিশিয়ানের তরফ থেকে এবং আর্টিস্ট যারা আছেন ওনারা ফোন করে করে বারবার বলছেন যে আমরা আপনাদের প্রোডাকশনে কাজ করেছি বা টাকা পয়সা পাইনি। রাশিদ পলাশ অবশ্যই আমার বন্ধু না, সে আমার একটা ছবির ডিরেক্টর, এবং আমার মনে হয় যে আমার একটু জেনে শুনে এই ছবিটা সাইন করা উচিত ছিল, যে সে আসলে কিভাবে আমাকে প্রডিউসারের সামনে প্রেজেন্ট করছে যে উনি ছবিটা করছে, উনিই পুরো দায়িত্বটা নিচ্ছে, এসব এরকম কিন্তু কোনো বিষয় ছিল না। এবং আমি শুনতে পেরেছি পরে প্রডিউসারের যে প্রোডাকশন ম্যানেজার ছিল তাকে সে বাদ দিয়েছে, বাদ দিয়ে নিজের প্রোডাকশন ম্যানেজার রেখেছে। এটা নিয়েও তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, যেহেতু তাদের মধ্যে অলরেডি দ্বন্দ্ব, এর মাঝখানে আসলে ওই ছবিটা সাইন করার পর আমি আরও 3টা ছবি শুটিং করেছি।
মারামারির ঘটনাটা বা আপু একটু মারামারির ঘটনাটা এখনো ক্লিয়ার হয়নি, আপনি কি তার গায়ে হাত একটু
আমি আসলে, হ্যাঁ আমি ক্লিয়ার করছি।
এখন ওখানে যেহেতু ক্যামেরা ওপেন করা ছিল, আসলে কি এটা পরিকল্পিত কিনা?
একটু
আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাবি যে ভাবির বাসায়। তো ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলা, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা, কেন এইসব করলা, সব কিছু এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে। আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি।
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? না না,
এবং আমার ডেটস অনেক দিন ডেটস নিয়ে ওই ডেটগুলো ইউজ করেন নাই। সো এরকম আসলে অনেক কিছু বিষয় আরও ওই যে সিইও আসতে, আজ ইন্টারন্যাশনাল সিইও আসবে, উনি আসলে আরও ডিটেল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই বোঝা।
কিন্তু
আপনি গায়ে হাত দিয়েছেন
বাট
আপনি গায়ে হাত তুলেছেন কিনা আপা, এটা
কিনা? গায়ে আপনার দাপট
আমি পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একটা যে স্টোরিটা ছিল, সবাই দেখেছেন ইতিমধ্যে ছবিটা, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি এভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা সত্যতা আছে।
ক্লিয়ার না এখনো। আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
এবং আপনি যদি কানের পাশে বারবার কথা বলেন, আমি কথা বারবার ভুলে যাচ্ছি আসলে আমি কি বলতে চাচ্ছি। এটা ওই সময় আসলে এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটার কোনো মানে ফলস আর ফেক ইয়ে আসছে।
না না, এটা গণমাধ্যমে উঠে আসছে, আমরা সত্যতার বিষয় জিজ্ঞাসা করছি।
সো এটা নিয়ে আসলে আমি এটা সাদাত হোসেন লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন। অভিযোগ আসলে আমার ওখানে
কারণ ওখানে আপনি ভিডিও করেছেন, ভিডিওটা একটা গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
আমি কেন ভিডিও করব? আচ্ছা, আমি যদি অ্যাকশনে থাকি আমি কিভাবে ভিডিও করব?
আপনি কাউকে দিয়ে ভিডিওটা করিয়েছেন এবং এক গণমাধ্যম কর্মীকে
এই
এটা তো একটা অদ্ভুত
পাঠিয়েছেন।
গণমাধ্যম কি লিখছে ভিডিও সে পাঠাই?
কথা।
আপা তাও
আপু, আপনি একটু এক কথায় ক্লিয়ার করে দেন যে ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা। Yes or no, that's it. আর কিছু আমরা জানতে চাচ্ছি না।
হ্যাঁ, সেটা একটু প্লিজ।
এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ
না না, আপনারা তো
লিটন ভাইকে নিয়ে হয়নি ঘটনাটা, আপনাকে নিয়ে আর রাশেদ
এটা একটা, এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওইখানে কেউ উপস্থিত ছিল?
অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা আপনাকে। না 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 আপা,
এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা কেমন কি হয়েছিল
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না। এটা তো লাইফ অ্যান্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। এগুলো টোটালি ফেক, মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।
আপা?
আর এটা হচ্ছে ঈদের পরদিনের দাওয়াতের একটা ঘটনা আসলে। এটা নিয়ে যে এতগুলো নিউজ হয়েছে বা এত কিছু হয়েছে, যেহেতু আমি আমার রেস্টুরেন্টের ওই বিষয়টা নিয়ে মানে ইনভলভ ছিলাম খুব বেশি, খুব বিজি ছিলাম, এই এতগুলো যে নিউজ আসছে কীভাবে আমিও জানি না আসলে। আর যখন নিউজ আসছে এটা তখনকার ঘটনা না, এটা অনেক আগের ঘটনা।